দুঃসাহসিক আশিক চৌধুরীর ভিডিও। যিনি আকাশ ছুঁয়ে এসেছেন, তিনি আজ দেশের মাটিকে গর্বিত করেছেন। বাংলাদেশের সবুজ লাল পতাকাকে যখন কেউ বিয়াল্লিশ হাজার ফুট উপর থেকে দুই হাতে উড়াতে উড়াতে নামেন, তখন সেটা শুধু একটি ফ্রি ফল জাম্প নয়, বরং একটি জাতির আত্মবিশ্বাসের প্রতীক, যার নাম ওঠে গিনেস বুকের পাতায়। তিনি আর কেউ নন, আশিক চৌধুরী, অর্থাৎ চৌধুরী আশিক মোহাম্মদ বিন হারুন। বর্তমানে তিনি দেশের গুরুত্বপূর্ণ দুটি প্রতিষ্ঠানের নির্বাহী চেয়ারম্যান হিসেবে নেতৃত্ব দিচ্ছেন। আজকের তরুণ প্রজন্মের একাংশ যখন দেশের বাইরে কর্পোরেট চাকরির মোহে মোহাবিষ্ট, তখন তিনি নিজেই সেই মোহের বাইরে এসে দেশের মাটিকে গড়ার কাজে হাত নিয়েছেন। প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাকে সাড়া দিয়ে নিজেকে বিলিয়ে দিচ্ছেন দেশের অর্থনৈতিক উন্নয়ন ও বিনিয়োগ আকর্ষণে। বাংলাদেশ বিনিয়োগ সম্মেলনের মঞ্চে যখন তিনি সাংবাদিকদের সাংবাদিকদের সামনে কথা বলেন, তার প্রতিটি শব্দে থাকে ভীষণ সাহস আর দেশের প্রতি সীমাহীন ভালোবাসা। আশিক চৌধুরীর এই যাত্রা প্রমাণ করে, দেশের জন্য কিছু করতে হলে শুধু স্বপ্ন নয়, দরকার এক বুক সাহস আর কর্মপ্রচেষ্টা। যদি অনুপ্রেরণা খুঁজে থাকেন, তবে খুঁজে নিন আশিক চৌধুরীর গল্পে। কারণ তিনি একজন স্কাই ডাইভার নন, তিনি একজন ভিশন ডাইভার, দেশকে এগিয়ে নেওয়ার নীরব কিন্তু দৃঢ় এক যোদ্ধা। স্যালুট আপনাকে স্যার, আপনার মতো মানুষদের কারণেই আমরা আশাবাদী থাকি। আপনি প্রমাণ করেছেন, আকাশ ছোঁয়ার পরেও মাটির টান ভুলে যাওয়া যায় না।